বন্ধুরা, রাখিবন্ধন মানে শুধু ভাই বোনের ভালোবাসার উৎসব, আমরা তাই জানি। কিন্তু জানেন কি, এর পিছনে লুকিয়ে আছে এক বিস্ময়কর পুরাণ কাহিনী, যেখানে এক অসুরের জন্য স্বয়ং শ্রীবিষ্ণু হলেন দ্বাররক্ষক। আজ আমি আপনাদের সেই অজানা গল্প শোনাব, যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। তাই ভিডিওর একটুও মিস করবেন না। প্রতিবছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে আমরা রাখিবন্ধন পালন করি। বোন ভাইয়ের হাতে রাখি বেঁধে তার দীর্ঘায়ু ও সুরক্ষার জন্য প্রার্থনা করে, আর ভাই বোনকে প্রতিশ্রুতি দেয়, যতদিন আমি আছি, তোমার উপর কোনো বিপদ আসবে না। কিন্তু বন্ধুরা, এই সুন্দর সম্পর্কের পেছনে যে গল্পটা আছে, তা কেবলমাত্র মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়। দেবতা, অসুর, এমনকি স্বয়ং ভগবানও এই পবিত্র সূত্রের বাঁধনে আবদ্ধ হয়েছিলেন। গল্পটা শুরু হয় এক সময়ে, যখন অসুররাজ মহাবালী তিন লোকের উপর তার প্রভাব বিস্তার করেছিলেন। স্বর্গে দেবতারা বিপদে পড়লেন। ইন্দ্রসহ সব দেবতা ব্রহ্মার কাছে ছুটলেন সাহায্যের জন্য, আর ব্রহ্মা বললেন, একমাত্র শ্রীবিষ্ণুই এই পরিস্থিতি সামলাতে পারবেন। কিন্তু মহাবালী ছিলেন মহান ভক্ত। তিনি অশেষ দানশীল ও প্রতিজ্ঞাবদ্ধ। একবার কথা দিলে তিনি তা কখনো ভঙ্গ করতেন না। ঠিক সেই সময় শ্রীবিষ্ণু বামন অবতার ধারণ করে এলেন। ক্ষুদ্র ব্রাহ্মণ রূপে এসে মহাবালীর কাছে তিন পা জমি চাইলেন। মহাবালী হেসে রাজি হলেন, কিন্তু সেই ছোট্ট বামন মুহূর্তের মধ্যে রূপ বদলে বিশালাকৃতি ধারণ করলেন। এক পা রাখলেন স্বর্গে, আরেক পা পৃথিবীতে। তৃতীয় পা রাখার জায়গা না থাকায় মহাবালী নিজের মাথা এগিয়ে দিলেন। এইভাবেই মহাবালীকে পাতালে পাঠানো হল। তবে বিষ্ণু তাকে আশীর্বাদ করলেন, তুমি বছরে একবার পৃথিবীতে ফিরে আসতে পারবে, আর আমি নিজে তোমার দ্বাররক্ষক হিসেবে পাতালে থাকব। এদিকে বৈকুণ্ঠে দেবী লক্ষ্মী দুঃখে অস্থির। স্বামী বিষ্ণু পাতালে, আর তিনি একা। তখন দেবী নারদ মুনি এসে পরামর্শ দিলেন, মা, তুমি মহাবালীর বোন সেজে পাতালে যাও, তাকে রাখি বেঁধে ভাই করো, তাহলেই তিনি তোমার ইচ্ছা পূরণ করবেন। দেবী লক্ষ্মী সুন্দরী রমণীর বেশে পাতালে এলেন। তার হাতে সোনালি রঙের একটি রাখি আর সাথে মিষ্টি। পাতালের রাজপ্রাসাদের দরজায় দাঁড়িয়েছিলেন বিষ্ণু, দ্বাররক্ষকের বেশে। লক্ষ্মী তাকে চিনলেন, কিন্তু মহাবালীর সামনে কিছু বললেন না। মহাবালী অতিথি দেখে আনন্দে তাদের প্রাসাদে স্বাগত জানালেন। শ্রাবণ পূর্ণিমার দিন লক্ষ্মী মহাবালীর হাতে রাখি বেঁধে বললেন, আজ থেকে তুমি আমার ভাই, আর আমি তোমার বোন। ভাই, তুমি কি আমার একটি ইচ্ছা পূরণ করবে? মহাবালী হাসিমুখে বললেন, বোন, আমি প্রাণ দিয়ে হলেও তোমার ইচ্ছা পূরণ করব। তখন লক্ষ্মী সত্যি প্রকাশ করলেন, আমি দেবী লক্ষ্মী, আর যে তোমার দ্বাররক্ষক, তিনি স্বয়ং শ্রীবিষ্ণু, আমার স্বামী। আমি চাই তিনি আমার সাথে বৈকুণ্ঠে ফিরে যাক। মহাবালী প্রথমে অবাক হলেও প্রতিশ্রুতি ভঙ্গ না করে বিষ্ণুকে মুক্তি দিলেন।
তবে শর্ত দিলেন, বছরে একবার তিনি তার দ্বারে আসবেন। সেই দিন আজও দক্ষিণ ভারতে বলি জয়ন্তী নামে পালিত হয়। বন্ধুরা, এই গল্প শুধু ভাই বোনের ভালোবাসার কথা নয়, বরং প্রতিশ্রুতি, ভক্তি ও সম্মানের কথা বলে। দেবতা অসুর ভেদ ভুলে এক সূত্রে বাঁধা পড়েছিলেন, আজও রাখিবন্ধনে ভাই বোন একে অপরের সুরক্ষার প্রতিশ্রুতি দেয়। এই দিন আমাদের মনে করিয়ে দেয়, সম্পর্কের বাঁধন সবচেয়ে বড়, সেটা রক্তের হোক বা হৃদয়ের। তাই রাখিবন্ধন শুধু উৎসব নয়, এটি আধ্যাত্মিক বন্ধনের প্রতীক। আর সেই বন্ধন শুরু হয়েছিল যখন দেবী লক্ষ্মী এক অসুরকে ভাই বানিয়ে স্বামীকে ফিরিয়ে এনেছিলেন। বন্ধুরা, আমরা আজ যে গল্পটি শুনলাম, সেটি শুধু একটি পুরাণ কাহিনী নয়। এটি এমন এক সম্পর্কের ইতিহাস, যা দেবতা, অসুর, মানব সব ভেদাভেদ ভেঙে দিয়ে এক সূত্রে বাঁধে। রাখিবন্ধন মানেই তো এই বিশ্বাসের বন্ধন। এখানে সম্পর্কের সংজ্ঞা রক্তের বন্ধনে সীমাবদ্ধ নয়, বরং হৃদয়ের ডোরে বাঁধা। দেবী লক্ষ্মী ছিলেন স্বয়ং বৈকুণ্ঠেশ্বরী, ধন ও সমৃদ্ধির দেবী। তার স্বামী শ্রীবিষ্ণু বিশ্বসংহার, বিশ্বপালন ও বিশ্বরক্ষার প্রতীক। তবুও স্বামীর অভাব তাকে কষ্ট দিয়েছিল, আর সেই কষ্ট মেটানোর জন্য তিনি আশ্রয় নিয়েছিলেন ভাই বোনের সম্পর্কের। আপনি কি খেয়াল করেছেন, এখানে সম্পর্ক তৈরি হয়েছে কৌশল দিয়ে, কিন্তু টিকে আছে ভালোবাসা দিয়ে? দেবী লক্ষ্মী অসুররাজ বালির কাছে গিয়েছিলেন পরিকল্পনা নিয়ে, কিন্তু বালি যখন তার হাতে রাখি বাঁধা দেখে বোন বলে গ্রহণ করলেন, তখন সেই সম্পর্ক হয়ে উঠল বাস্তব, গভীর, চিরস্থায়ী। বন্ধুরা, রাখিবন্ধনের এই গল্প যদি আপনার মনে ছুঁয়ে যায়, তবে এটি শুধু শোনার মধ্যেই থামবেন না, এর আলো আরও অনেকের কাছে পৌঁছে দিন। আপনার একটি সাবস্ক্রাইব মানে এই আধ্যাত্মিক জ্ঞান ও পুরাণ কাহিনীগুলো হাজারো মানুষের হৃদয়ে পৌঁছে দেওয়া। তাই এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর পাশে থাকা ঘণ্টাটি বাজিয়ে দিন, যাতে আমাদের পরিবারের প্রতিটি নতুন গল্প, প্রতিটি নতুন শিক্ষা আপনি সবার আগে পান। আমরা একসাথে গল্প বলবো, শিখব, আর সেই পুরনো মূল্যবোধগুলো ফিরিয়ে আনব, যা আজকের পৃথিবী ভুলে যাচ্ছে। তাহলে চলুন, আজই এই সুন্দর বন্ধনের অংশ হয়ে যান।